হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকের ভ্লগটা তোমরা দেখতে থাকো। সকালবেলা উঠে দেখো, সকালবেলা আমি একবার উঠেছি, উঠে সমস্ত কাজ বাজ সেরে নিয়ে আমি আর একবার শুয়েছিলাম। আর তার মধ্যে তোমাদের দাদা এসে আমাকে ডাকছিল, তো তোমরা দেখতে থাকো।
পরে ভয়েস দিয়ে দেবো। তিনবার উঠেছো?
হ্যাঁ, একটা দুয়ে উঠেছি একবার, একটা তিনটে, না তিনটে না, তোমার 3টে বাজার আগে উঠেছি একবার, আর একটা উঠেছি 4টে কততে।
কখন কখন?
ওই 4টে মানে প্রথম যখন উঠেছিলাম তখন ফার্স্টের বারই তোকে ডেকেছিলাম, কিন্তু তুই উঠিসনি বলে আর ডাকিনি।
আমাকে একবার ডেকেছিলিস কি?
তুই শয়তান হয়ে গেছিস। ধরো এটা, হাতটা কেটে গেছে, দেখো কেটে গেছে। আজকে আমার হেল্পার তুমি, তুমি আমার হেল্পার আজকে।
সে রোজই থাকি, বলার কি আছে, নাটক করে। চলো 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 চলো,
চলো। ওরে বাবা,
আস্তে আস্তে কথা।
ঠান্ডা লাগে।
ম্যাও তুই কি সম্পর্ক?
এই গেটের পাহারাদার,
হ্যাঁ, ব্লগ করতে এলাম বাজারে।
এই গেটের পাহারাদার। 100 টাকার মতো দিতে বলেছে।
বাজার।
তা কি করবো, ক্যামেরা যদি ভালো না হয়।
দেখ তো
ভাঙা কাজে হয়েছে না। তো আমার বাজার কমপ্লিট করা হয়ে গেছিলো। ওদিক থেকে আমি মাছ টাছ নিয়েছিলাম। আর দেখো বাজারের মধ্যে আমাদের যে সিদ্ধেশ্বরী কালী মায়ের মন্দির ছিল, তা সেখানে বাৎসরিক পুজো ছিল। আর দেখো মায়ের মুখটা কি সুন্দর, আর মন্দিরটাকে খুব সুন্দর সাজিয়েছিল। তো ওখান থেকে ঠাকুর প্রণাম টনাম করে আমি চলে আসলাম বাজারের মানে স্টেশনের ওই পারটা, কারণ আজ সকালবেলার জলখাবারটা আর বাড়িতে তৈরি করার ঝামেলাটা আর করিনি, দোকান থেকেই কচুরি কিনে এনেছিলাম। আর এখানে দেখো আমি একটু আদা রসুন কিনে নিচ্ছি, কারণ সপ্তাহটা পুরোটাই করে নিই। কিনে নেওয়ার পরে এখানে এসেছিলাম কিছু মশলাপাতি নেওয়ার জন্য।
বাজার করা এই ব্লগটা দুপুরবেলা শেষ করবো, তাই তো?
এবার দেখো তোমাদের দাদা যাচ্ছে বাজারটা নিয়ে, কি সুন্দর, আর আমি পেছন থেকে ভিডিও করছিলাম। আর এই দেখো আমি বলছিলাম দাও ভারী জিনিস আছে, আমি কিছুটা নিই তুমি কিছুটা নাও, দুজনে মিলে ভাগ করে নিই। এই বলে হাসাহাসি করতে করতে বাড়ির রাস্তা ধরেছিলাম। এবার আস্তে আস্তে বাড়ি আসি, কারণ বাড়ি এসেও কাজ বাজ আছে। বাড়ি আসার পরে এখানে আমি আগে জলখাবারটা খেয়ে নেবো। তো দেখো এখান থেকে কচুরি আর বাটিতে ঢেলে নিয়েছি তরকারিটা। আর সত্যি কথা বলতে এই কাকা কাকির দোকানে কচুরিটা খুব সুন্দর লাগে। কচুরি না, অ্যাকচুয়ালি জিনিসটা লুচির মতো, একদম নরম, একদম পাতলা লুচি। তো চলো সকালের জলখাবারটা খেয়ে নিই, দুজনে মিলে একসঙ্গেই বসে খেয়ে নিয়েছি। আর বাটি বুটি এঁঠো করিনি, কারণ এঁঠো করলে আমাকেই মাজতে হবে সেই ঠান্ডার মধ্যে। তোমাদের দাদা তো আর হেল্প করবে না, সেই জন্য। আর এখানে দেখো খেতে খেতে খুব সুন্দর হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা আর আমি রান্না চাপিয়ে দিয়েছি। এখানে দেখো একটা গ্যাসে ভাত বসিয়েছি আর একটা গ্যাসে তরকারি বসিয়ে দিয়েছি। প্রথমে আমি আমার নিজের জন্য একটু আমুদি মাছ এনেছিলাম, ওটা ঝাল করে নিয়েছি। আর এদিকে তোমার দাদা দেখো আমাকে দেখাচ্ছে, আমি আবার তাড়াতাড়ি করে দৌড় মেরে কলে গেছিলাম, কিছু আলু ছিল, আলুগুলো ধোয়ার জন্য। এগুলো আমি একটু সিদ্ধ করে রাখবো, কারণ এগুলো দিয়ে আবার বিকালবেলা কাজ আছে, সেটা তোমাদের আমি নেক্সট ব্লগে দেখিয়ে দেবো যে ওটা দিয়ে কী করবো। তো চলো এখানে আমি রুই মাছ এনেছিলাম, রুই মাছটা ভেজে তুলে রেখেছি। আর রুই মাছ ভেজে তুলে রাখার পরে এটা একদম লাস্টে তোমার এখানে মাছের তেল ভাজা রয়েছে। আর এখানে আছে রুই মাছের ঝাল। রুই মাছের ঝালটা অবশ্য করা হয়ে গেছিলো, এটা একদম লাস্টের দিকেই চলছিল, কারণ এক গ্যাসে ভাত আর এক গ্যাসে আমুদি মাছটা বসিয়েছিলাম। আমুদি মাছটা আমি একদম কাঁচা রান্না করেছিলাম। আর তোমাদের কাঁচা আমুদি মাছ খেতে কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আমার তো বেশ ভালোই লাগে। এই দেখো মাছ ভাজার ভিডিওটা আবার পরে হয়ে গেছে, দেখো কারণ তোমাদের বললাম না মাছের ঝোলটা হয়ে গেছে, কিন্তু এটা আমার ক্লিপটা পরে চলে এসেছে। তো চলো আর কি করার আছে, একটু তো ভুল ভুল হতেই পারে, তাই না? তোমরা কিন্তু কিছু আবার কেউ মনে করো না যে একটু ভুল হয়ে গেছে আমার। তো এখানে রান্না টান্না করার পরে এবার দুপুরবেলা খাওয়ার পালা, তার মধ্যে আমি স্নান দান সেরে নিয়ে বসে পড়েছি খাওয়া দাওয়ার পালা শুরু করতে। এখানে আছে গরম গরম ভাত, তোমাদের আরেকবার দেখিয়ে দিই। এটা হচ্ছে কালকে ফুলকপি আলু দিয়ে তরকারি করেছিলাম, সেটা ফ্রিজে ছিল, ওটা একটু বার করে নিয়েছি। আর এখানে আছে আমাদের মাছের ঝাল, এখানে আছে বকফুলের বড়া, আর এটা হচ্ছে মাছের ঝোল। তো এটুকুই বলার, আজকে এটুকুই ছিল। তো অবশ্যই তোমরা আমার ব্লগগুলো দেখবে, আর কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নেবে, আর একটা সাবস্ক্রাইব করে দেবো। আর এটা তো তোমাদের দেখানোই হয়নি, এটা হচ্ছে মাছের ঝোল। আর তোমার দাদাকে আমি খাওয়াচ্ছিলাম, তো দেখার জন্য ধন্যবাদ।